বউ সাজ নিয়ে প্রতিটা মেয়েরই কত কত জল্পনা কল্পনা থাকে, তাই না? মেয়েদের কাছে তো সাজগোজটা একটা অনেক বেশি শখের জিনিস। আমার ছোটবেলা থেকেই মনে হতো বারবার যে বউ সাজবো আমি আমার মনের মতো করে। আমি বিয়ে করতেই চাইতাম এই সাজুগুজু করার জন্য। বিয়েতে জামাই না থাকলেও চলবে, শুধু বউ সাজতে পারলেই খুশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সেই কাঙ্ক্ষিত ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুড লাভার বর্নার ওয়েডিং প্রোগ্রামের আমাদের ব্রাইডাল লুকগুলো। আমি জানি আপনারা খুব অধীর আগ্রহে বসে আছেন আমাদের লাল টুকটুক বউয়ের ফাইনাল লুক দেখার জন্য। আপনাদেরকে আর অপেক্ষা না করিয়ে চলে আসলাম আজকের ভিডিওটা শেয়ার করতে।
আমাদের ওয়েডিং প্রোগ্রামের মেকআপ লুকটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব।
আর আমরা মেকওভার কোথা থেকে নিয়েছি জানেন?
আমাদের ফুল প্রোগ্রামের এই সুন্দর সুন্দর লুকগুলো ছিল ওমেন্স ডলের, I mean women's doll beauty lounge Rajshahi ব্রাঞ্চের। মেকওভার নিতে নিতে লাল টুকটুক বউকে আবার মাঝে মধ্যে দেখতে আসছিলাম যে মেকওভার ঠিক আছে কিনা। আজকে যেহেতু বিয়ের দিন, সো একটা সুন্দর ডিফারেন্ট লুক তো করতেই হবে। আর আমি যেহেতু জামাইয়ের ভাবি, সো আমাকেও তো একটা সুন্দর লুক নিতে হবে। আমারও তো মন চাচ্ছিল একটু বই সেজে নেই, তবে বইয়ের মতো অত গর্জিয়াস না নিলেও সিম্পলের মধ্যে কিন্তু আমি একটা সেমি ব্রাইডাল মেকওভার নিয়ে নিয়েছিলাম। অনেকেই বলেন যে আমি কেন এত সাজুগুজু করি, আসলে আমার সাজতে ভাল লাগে ভাই, আমি কি করব বলেন। আপনারা মনে করতেছেন হয়তো আমরা এরকম সাজুগুজু করে ঘুরে বেড়াই, বিষয়টা কিন্তু সেরকম না। আমরা যেমন নিজেকে সাজাইতে পছন্দ করি, ঠিক তেমন বাড়িঘরও কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখতেই পছন্দ করি। ওমেন্স ডলের প্রত্যেকটা স্টাফ আপু কিন্তু অনেক বেশি এক্সপার্ট।
ওনাভাবে
ওমেন্স ডলের ওনার তানিয়া আপু সাজালেও আমি কিন্তু প্রত্যেকটা মেকআপ লুক নিয়েছি তাদের স্টাফদের কাছে থেকে।
আমার
আমার লুকটা কোনো ব্রাইড থেকে কোনো অংশে কম ছিল না। বিশেষ করে তাদের হেয়ার স্টাইলগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত ভালো ছিল।
সাজুগুজু
সাজুগুজু করতে করতে ক্ষুধাও লেগে গেছিল। এদিকে তানিয়া আপু আবার আমাদের খাওয়া দাওয়ারও অ্যারেঞ্জমেন্ট করে রেখেছিলেন। অলরেডি আমার মেকওভার ডান অ্যান্ড আমার আরেক জায়েরও মেকওভার ডান। সো আমরা আবার একটু ফুটেজ নিয়ে নিচ্ছিলাম। আমার পাশের ভাবিকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকেই ভেবেছেন হয়তো আমি মেহেন্দিতে যে শাড়িটা পরেছি সেটাই আবার পরেছি। ওয়েডিং প্রোগ্রামে বিষয়টা সে কিন্তু সেরকম না, দুইটা শাড়ি টোটালি ডিফারেন্ট, কালারও ডিফারেন্ট, হয়তো ক্যামেরাতে সেম লাগতে পারে।
আর
এই শাড়িটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। আর এইদিকে মাশাআল্লাহ আমাদের লাল টুকটুক বউ কিন্তু অলরেডি রেডি, তাকে এখন জুয়েলারি সেট করা হচ্ছে। Don't forget to say মাশাআল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ, কত কিউট লাগতেছে না? আর এই যে আমাদের এভারগ্রিন তানিয়া আপু, যেহেতু অলওয়েজই সুন্দর। এত সুন্দর সুন্দর লাল টুকটুক বউ সেজে ফেলেছে আমাদের পুতুল বউ। আর আমিও যেহেতু এত কিউট একটা লুক নিয়েছি, সো কিছু তো পিকচার নিতেই হবে, তাই না?
আর
আর তানিয়া আপুর সাথে আজকে হয়তো রাজশাহীতে আমার লাস্ট দেখা হতে পারে।
নেক্সট
কবে দেখা হবে তার ঠিক নাই, তাই তানিয়াপুর সাথে একটু জমিয়ে গল্প করে নিচ্ছিলাম। এদিকে আমাদের বউ নথে একদমই কমফোর্টেবল না, বাট নথ ছাড়া কি বউ মানায় বলেন তো? আমাদের আজকের এই লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
বেন।
আমার এই হাঁসের মতো ফ্যাসফ্যাসে ভয়েসের জন্য সরি, কজ অনেক বেশি ঠান্ডা লেগেছে আমার। আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।